যে কাস্টমারটা আমার পরে আমি মানে পুরো হতবম্ব আমি আছি। এখন দেখি কি যে সে হলো আমাদের বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আমার মনটা ভেঙে চুরমার এসে দেখি যে ম্যাক্সিমাম প্রোডাক্টটি শেষ হয়ে গেছে এত পরিমাণ রেসপন্স পাইতেছি আমি একটু ঘুমাইতেছি আবার জেগে যাইতেছি এটা আমি শুরু করছিলাম দুই হাজার সালের শেষের দিকে টি শার্ট দিয়ে আমি শুরু করছিলাম তারপরে আপনার পাঞ্জাবি তারপরে শার্ট সবগুলা নিয়ে এই কাজ করি আমার ছোট ভাই ছিল করলাম যে এই অবস্থা এইভাবে এই চলতেছে পরেও বললো যে আমি তো ক্যাপের বাইং হাউজে আছি ক্যাপ নিয়ে আপনি একটু চেষ্টা করতে পারেন ক্যাপ নিয়ে আসলে কাজ করার মানে ওই ধরনের টান আসতেছিল না যে কারণ বাংলাদেশে ক্যাপের প্রচলন নাই কিন্তু বারবার জোর করতেছিল যে না করে দেখেন হইতে পারে স্যাম্পল হিসেবে অল্প কিছু ১৫ বিশ পিসের মতো ক্যাপ নিচ্ছি তো এখান থেকে একটু একটু রেসপন্স পাইলাম পরবর্তীতে যখন বুস্টিং করলাম করার পর এত পরিমাণ রেসপন্স পাইতেছিলাম যা মানে চিন্তার বাহিরে যে এর আগেও আমার তো অভিজ্ঞতা আছে আপনার টি শার্ট শার্ট পাঞ্জাবি সব কিছু নিয়ে যখন আমি কাজ করছি তখনও বুস্টিং করছি মার্কেটিং করছি কিন্তু এত পরিমাণ রেসপন্স মানুষ জিজ্ঞাসা করে না দাম কত কি ভালো কি মন্দ বুস্টিং করার পর এমন অবস্থা হয়েছে যে আমার ঘুম আসতেছে না মানে এত পরিমাণ রেসপন্স পাইতেছি আমি একটু ঘুমাইতেছি

ফোন দিয়ে বললো যে ভাই আমি ফুল টাকা অ্যাডভান্স করে আমি নিতে পারবো না মানে বিশ্বাস করতে পারতেছিল না পরবর্তীতে উনি ক্যান্সেল করে দেবে এত পরিমাণ আনন্দ লাগতেছিল প্রথম অর্ডার পাওয়ার পর কিন্তু যখনই ওটা ক্যান্সেল হয়ে গেলো আমার ভিতরটা খুব খারাপ লাগতেছিল মানে মানে মুডটা টোটালি অফ হয়ে গেছে শুধু ছবি দিয়ে প্রায় সাড়ে তিনশো পিসের মতো অর্ডার পড়ছে আমার তো আমি তো খুশি বড় পরিমাণ একটা অমাউন্টটা আমার লাভ হয়েছে লাভ হয়ে যাবে আমি বারবার হিসাব করতেছি যে এটা এত টাকা লাভ হবে এটা এত টাকা লাভ হবে তো এটা দিয়ে আমি কি করব খোরস কোথায় করব না করব আবার প্রোডাক্ট কিনবো মানে সব পরিকল্পনা হয়ে গেছে তিন দিন পরে যখন আমার অর্ডার নেওয়া হয়ে গেল ওই সময় আমি চলে আসলাম বাইং হাউজ অন ফ্যাক্টরিতে আসার সাথে মানে আমার মনটা মানে ভেঙে চুরমার এসে দেখি যে ম্যাক্সিমাম প্রোডাক্টটি শেষ হয়ে গেছে তো ওই সময় আমার খুব খারাপ মানে কষ্ট লাগতেছিল বিশেষ একটা মানুষ আমার এখানে আসছিল এটা হলো আমার একটা গ্রুপ আছে প্রোফাইল থেকে আমাকে হটাত করে 25 পিসের মতো ক্যাপ অর্ডার করলো ওই আইডিতে কোনো প্রোফাইল পিকচার দেওয়া ছিল না জাস্ট ভুঁইয়া নামে একটা কিবোন আইডি ছিল তো আমি ওটা খেয়াল করি নাই তো আমি বললাম যে ভাই ডেলিভারিটা আজকে নিতে পারবেন কিনা পরে উনি বলল ঠিক আছে আমি আসি উনি একটা হোটেলের লোকেশন দিল ক্যাপগুলা নিয়ে ওই লোকেশনে চলে আসলাম তো ওখানে যাওয়ার পর আমি ওয়েট করতেছি যে কাস্টমারটা আমারকে ক্যাপ অর্ডার করেছিল তা আসার পরে আমি মানে পুরা হতবম্ব আমি তাকায় আছি এখন দেখি কি যে সে হলো আমাদের বাংলাদেশ ফুটবল টিমের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া আমি দেখে মানে থুতু মতো খেয়ে গেছে মন অবস্থা জামাল ভাই আপনি আপনি অর্ডার করছেন আপনি আগে বলবেন না তাহলে তো আপনার জন্য আমি কিছু গিফট নিয়ে আসতে পারতাম পরে বলতেছে সমস্যা নাই ভাই গিফট লাগবে না আপনি ক্যাপ গুলা নিয়ে আসছেন দেখি তো ক্যাপ গুলা দেখে উনি খুব পছন্দ করলো তো আমি উনাকে অফার করলাম যে ভাই পঁচিশটা অর্ডার করছেন পাঁচটা গিফট আর বিশটার পেমেন্ট করেন তো উনি কোনোভাবে রাজি হইতেছিল না ও রাজি তো করাইতে পারেন অনেক রিকোয়েস্ট করছি বারবার রিকোয়েস্ট করার পর সে বললো যে না ভাই আমি এখন গিফট নেব না সব লোকেশন আমাকে দিয়েন আমি ফ্রি হইলে এক সময় যাব আপনার ওইখানে তখন গিফট নিয়ে আসবো জামাল ভাইয়াকে আমার খুব ভালো লাগতো তো ওনাকে দেখার খুব আমার ইচ্ছা ছিল ক্যাপের মাধ্যমে যেভাবে ওনার সঙ্গে দেখা হয়ে যাবে আমি আসলে চিন্তাও করতে পারি নাই ক্যাশ টাকা বলতে তেমন কোনো টাকা ছিল না একদম অল্প কিছু টাকা ছিল তো ওই মুহূর্তে আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ে হুট করে একজন এর আগে আমার থেকে ক্যাপ নিচ্ছে পাঁচ পিসের মতো ওই লোকটাকে যখন আমি পিকচার দিই অনেকগুলা পিকচার পাঠাই তো উনি আমাকে ফিরতি পিকচার পাঠাইতে শুরু করে সত্তর পিসের মতো একটা অর্ডার চলে আসে রেগুলার যে প্রাইসগুলা ওই প্রাইজেই সত্তর পিস ক্যাপ আমার ইনস্ট্যান্ট অর্ডার হয়ে যায় বললো যে আমার একটা লোক আছে মতি ওনার অ্যাড্রেসটা দিল যে আপনি যদি বিকাল পাঁচটার মধ্যে দিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আজকে নিয়ে নেবে সমস্যা নেই নিজেই চলে গেলাম ডেলিভারি দেওয়ার জন্য ওইখানে আমার প্রফিটটা ছিল প্রায় দশ হাজার টাকার মতো মানে ওই সময় আমার টাকাটা এত পরিমাণ দরকার ছিল এবং আল্লাহ তালা ওই সময় আমাকে দিয়ে দিছে আমি অনেক সুক্রিয়া আদায় করছি আল্লাহর কাছে আমার কাছে বিভিন্ন ধরনের ক্যাপ থাকে আমার ব্যবসার বয়সে আপনার এই যে অ্যাডিডাসের এই যে স্টেপের ক্যাপটা এটা আসলে আমি স্টকে রাখতে পারি না আনার পর পরই শেষ তারপরে মার্সিটিস ব্যান্ড বেঞ্জের ক্যাব গুলা এগুলাও চাহিদার শীর্ষে এই ক্যাব হলো আমি প্রথমত একটা বাইং হাউস থেকেই নিতাম সব তো এখন আমি এই মুহূর্তে বিভিন্ন থেকে আমি সোর্স করি তো সুবিধা আছে আছে সেটা হোলসেল অনেক ব্যবসায়ী যারা উদ্যোক্তা হতে চায় তারপরে বিভিন্ন শোরুম আছে যারা ভালো মানের ক্যাব সেল করতে চায় আমি হোলসেলেও সেল করে থাকি আমার কাছে আর একটা অপশন আছে কেউ যদি তার নিজের ব্র্যান্ডিং করার জন্য বা কাস্টমাইজ কোনো ক্যাব পছন্দ থাকে সেটা যদি করে নিতে চায় সেই ऑप्शन तो हमारे पास है